আজকের বাজারে আবারও দাম কমলো খোলা চিনি খোলা আটার। তো বস্তায় কত টাকা কমছে, কেজিতে কত টাকা কমছে সেটাই আপনাদের এই ভিডিও তুলে ধরার চেষ্টা করবো। আর প্যাকেট চিনি প্যাকেট আটার দাম কত টাকা কমছে, বা এক প্যাকেটে কত টাকা কমছে, পাঁচ প্যাকেটে কত টাকা কমছে সেটাই আপনাদের এই ভিডিও তুলে ধরার চেষ্টা করবো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো সর্বপ্রথম আমি কথা বলবো চিনি নিয়ে। তো আমার দোকানে কিন্তু আমি সবসময় খোলা চিনিটা বিক্রি করে থাকি, ফ্রেশ কোম্পানি চিনিটা বিক্রি করে থাকি। আর আমার দোকানে খোলা চিনিটা বেশি চলে, সবচেয়ে বেশি চলে আমার দোকানে, সারা বাংলাদেশে সবচেয়ে বেশি চলে ফ্রেশ কোম্পানি খোলা চিনি। তো আজকের বাজারে এই আমরা খোলা চিনি বিক্রি করতেছি একশো, পাইকারি বিক্রি করতেছি একশো পনেরো টাকা কেজি করে বিক্রি করতেছি। আর কেউ যদি খুচরা নেয় তাহলে একশো সতেরো টাকা কেজি করে বিক্রি করতেছি। আমাদের কিন্তু কিন্তু বস্তা কিনা পড়তেছে আপনার পাঁচ হাজার চারশো সত্তর টাকা বস্তা কিনা পড়তেছে আজকের বাজারে। তো আমাদের কিনা পড়তেছে পাঁচ হাজার চারশো সত্তর টাকা, আমরা পাইকারি বিক্রি করতেছি একশো পনেরো টাকা কেজি করে বিক্রি করতেছি। কেউ যদি এক কেজি পাঁচ কেজি দশ কেজি নেয় তাহলে আপনার একশো পনেরো টাকা কেজি করে রাখতেছি। আর কেউ যদি এক কেজি দুই কেজি নেয় একশো সতেরো টাকা কেজি করে বিক্রি করতেছি আজকের বাজারে চিনি। তো এই চিনিটা কিন্তু খুবই ভালো। আর এই দানাটা, এই চিনির দানাটা কিন্তু মিডিয়াম দানা, একদম বড় না একবার ছোট না, একবার মিডিয়াম দানা। আর এই চিনিটা কিন্তু ফ্রেশ কোম্পানি চিনিটা কিন্তু সারা বাংলাদেশে অনেক চলে। আর এই ফ্রেশ কোম্পানি চিনিটাই ভালো, আর যেমন একদম সাদা ফকফকা ফ্রেশ কোম্পানি চিনিটা। এরপর আমরা কথা বলবো খোলা আটা নিয়ে। তো আমি আমার দোকানে কিন্তু আমি সবসময় আকিজ কোম্পানি আটাটা বিক্রি করে থাকি, এটা আপনাদের ভিডিও করে দেখাইছি। তো আমি কিন্তু সবসময় আকিজ কোম্পানির আটা বিক্রি করে থাকি। আর এক বস্তা কিন্তু পঞ্চাশ কেজি আটা হয়। আমাদের কিন্তু আজকের বাজারে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা বস্তা কিনা পড়তেছে। আমরা কিন্তু আজকের বাজারে বিক্রি করতেছি আপনার বাজারে আমরা খোলা আটা বিক্রি করতেছি আপনার ছত্রিশ টাকা কেজি বিক্রি করতেছি পাইকারি। কেউ যদি আপনার পাঁচ কেজি নেয় তাহলে একশো আশি টাকা হয় ছত্রিশ টাকা করে হলে। আর কেউ যদি এক কেজি দুই কেজি নেয় তাহলে আটত্রিশ টাকা কেজি করে বিক্রি করতেছি। এই হলো খোলা আটার আপডেট। আর খোলা আটাটা কিন্তু খুবই ভালো আকিজ কোম্পানি আটা, এটা কিন্তু কাস্টমার খাইয়া ভালো বলে, আর কাস্টমার একবার নিলে পরে বারে বারে নেয় সেই আটা এটা। তো আমি কিন্তু আমার দোকান সবসময় আকিজ কোম্পানির আটাটা বিক্রি করতেছি, কারণ ওদের যন্ত্রপাতি সব নতুন। আগে কিন্তু আকিজ কোম্পানির আটা ছিল না, কিছুদিন যাবত আসছে আর কি মার্কেটে। তো নতুন মেশিন থাকার কারণে আটাটা কিন্তু খুবই ভালো হইতেছে, সেজন্য কাস্টমার ভালো রিপোর্ট আছে, সেজন্য আমি আটাটা বিক্রি করতেছি আকিজ কোম্পানির আটাটা। এর আগে কিন্তু আমি অন্যান্য কোম্পানির আটা বিক্রি করতাম, সানশাইন এইটা ওইটা বিক্রি করতাম, কিন্তু আকিজ কোম্পানির আটাটা খুবই ভালো, আর সেজন্য আমি আজকে বাজারে বিক্রি করতেছি। তো এই হলো আপনার খোলা আটা আর খোলা চিনির আপডেট। এখন আমরা কথা বলবো আপনার প্যাকেট আটা আর প্যাকেট চিনির কথা নিয়ে কথা বলবো। আর এই আকিজ কোম্পানি কিন্তু এক বস্তা কিন্তু পঞ্চাশ কেজি থাকে এই আটা। আটা কিন্তু আমাদের ষোলোশো পঞ্চাশ টাকা বস্তা কিনা পড়তেছে, এক বস্তা কিন্তু পঞ্চাশ কেজি থাকে, আপনার ষোলোশো পঞ্চাশ টাকা বস্তা কিনা পড়তেছে, প্রায় আমাদের চৌত্রিশ টাকা তেত্রিশ টাকার মতন কিনা পড়ে। তো এই হলো আপনার খোলা চিনি খোলা আটার আপডেট। আর এখন আমরা কথা বলবো হলো প্যাকেট আটা আর প্যাকেট চিনি নিয়ে। তো কত টাকা বা বাড়ছে বা কত টাকা কমছে সেই বিষয় নিয়ে কথা বলবো। তো দেখতে পাচ্ছেন আমার আমার দোকানে কিন্তু আমি এই সিটি গ্রুপে যে সান কোম্পানির যে চিনিটা আছে এই চিনিটা বিক্রি করতেছি। আপনারা এই চিনিতে কিন্তু এক প্যাকেটে কিন্তু এক কেজি আছে, এটা কিন্তু আপনার গায়ের রেট দেওয়া আছে একশো ষাট টাকা, একশো বিশ টাকা গায়ের রেট দেওয়া আছে। আমরা কিন্তু একশো বিশ টাকাই বিক্রি করতেছি আজকের বাজারে। আমাদের কিন্তু এক এক পিস কিন্তু কিনা পড়ছে আপনার পার পিস কিনা পড়ছে কিন্তু আমাদের একশো পনেরো টাকা পার পিস কিনা পড়ছে। এক প্যাকেট কিনা পড়ছে, এক কেজি কিনা পড়ছে আমরা একশো পনেরো টাকা, আমরা বিক্রি করতেছি একশো বিশ টাকা কেজি করে বিক্রি করতেছি। এই হলো আপনার প্যাকেট চিনি। আর প্যাকেট চিনিটা কিন্তু সান কোম্পানির প্যাকেট চিনিটা কিন্তু খুবই ভালো। আর আমি এর আগে তীর বিক্রি করতাম, এখন সান বিক্রি করতেছি, একই কিন্তু এটা সিটি গ্রুপের, এটা সিটি গ্রুপের। তো আমরা এখন কথা বলবো আটা নিয়ে, তা প্যাকেট আটা নিয়ে। তো দেখতে পাচ্ছেন অনেকদিন পরে কিন্তু আমার দোকানে বসুন্ধরা আটা আসছে। বসুন্ধরা আটা কোম্পানি থেকে আইছে, সেজন্য আমার দোকানে আমি পাইছি। কোম্পানিতে এতদিন ছিল না, সেজন্য আমি পাই নাই। তো এখন আমি আজকের বাজারে আমি বসুন্ধরা আটা বিক্রি করতেছি। এক প্যাকেট যদি কেউ নেয় তাহলে পঞ্চাশ টাকা, আর কেউ যদি পাঁচ প্যাকেট নেয় তাহলে আটচল্লিশ টাকা প্যাকেট রাখা যাবো। আর দেখতে পাচ্ছেন তীর কোম্পানি আটা, তীর কোম্পানির আটা কিন্তু সেমই, এক প্যাকেট কিনে নিলে পঞ্চাশ টাকা, দুই প্যাকেট নিলে পঞ্চাশ টাকা, আর কেউ যদি পাঁচ প্যাকেট নেয় আটচল্লিশ টাকা প্যাকেট রাখা যাবো তীর আটা। আর পুষ্টি আটাও সেম, আর কেউ যদি এক প্যাকেট দুই প্যাকেট নেয় তাহলে আপনার পঞ্চাশ টাকা, এক প্যাকেট নিলে পঞ্চাশ টাকা, কেউ যদি পাঁচ প্যাকেট নেয় তাহলে আটচল্লিশ টাকা প্যাকেট রাখা যাবো। আমার আটা একটু ডিফারেন্স আছে। আমার আটা হলো আপনার কেউ যদি এক প্যাকেট নেয় তাহলে আটচল্লিশ টাকা, আর কেউ যদি পাঁচ প্যাকেট পাঁচ প্যাকেট দশ প্যাকেট নেয় তাহলে আপনার ছেচল্লিশ টাকা প্যাকেট রাখা যাবো আমার আটাটা। আর আমি কিন্তু আজকের বাজারে আমি চার পাঁচ কোম্পানির আটা বিক্রি করতেছি আমার দোকানে, দেখতে পাচ্ছেন। তো প্যাকেট যার যে আটাগুলো আছে সেই আটাগুলো আমি খুবই আমার দোকানে বেশি বেশি বিক্রি হয়। যেমন আমা আছে, পুষ্টি আছে, তীর আছে, বসুন্ধরা আছে, চার কোম্পানি আটা বিক্রি করতেছি আজকের বাজারে। তো ওই হলো আপনার খোলা চিনি, খোলা আটা, প্যাকেট আটা, প্যাকেট চিনির আপডেট। আর প্রতিদিন কিন্তু নতুন নতুন ভিডিও আপলোড হতেছে সাতটা বাজে, প্রতিদিন সবাই ভিডিও বেশি বেশি করে দেখবেন। তো আমরা এখন কথা বলবো তীর কোম্পানি যে ময়দা আছে সেই ময়দা নিয়ে কথা বলবো। এই ময়দা কিন্তু এক প্যাকেটে কিন্তু এক কেজি থাকে। এটা কিন্তু গায়ের রেট দেওয়া আছে আপনার সত্তর টাকা গায়ের রেট দেওয়া আছে, আমরা কিন্তু পঁয়ষট্টি টাকা প্যাকেট বিক্রি করতেছি। আমাদের কিন্তু বাষট্টি টাকা প্যাকেট কিনেই পরে আমরা তিন টাকা প্রফিটে বিক্রি করতেছি ময়দাটা। তো ওই হলো আপনার খোলা চিনি সব কিছুর আপডেট। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। প্রতিদিন কিন্তু ভিডিও আপলোড হচ্ছে সাতটা বাজে, সব সুস্থ থাকবেন।